এখন চারিদিকে আমের মরশুম, আর সেই কারণেই আজকে এই রকম নরম তুলতুলে একটা মালপোয়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভাবছো তো মালপোয়ার সাথে আমের কথা কেন বলছি? তো আজকের রেসিপিটা হচ্ছে আমের মালপোয়া, যেটা কিনা তুমি এখনই সিজনে বানাতে পারবে। তো এটার জন্য আমার যা যা লাগবে সেটা আমি নিয়ে নেব। প্রথমেই নিয়ে নেব সুজি। মোটা দানার সুজি হলে কিন্তু এটাকে একটু পেস্ট করে নিতে হবে, আর যদি একদম সরু সরু মানে একদম ছোট ছোট দানার সুজি হয় তাহলে পেস্ট না করলেও চলবে। তো আমার সুজিটা মোটা দানার ছিল, সেই কারণে কিন্তু আমি এটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এইটাকে খানিকক্ষণের জন্য ছেড়ে দেবো ধুয়ে রাখতে। এবার বর্ষার সময় কিন্তু সুজিতে পোকা ধরে যায়, আর সেই কারণেই সুজিটাকে কাঠখোলায় যদি একটু ভেজে রেখে দাও তাহলে কিন্তু আর পোকা ধরার ভয়টা থাকে না, অনেক দিন অবধি ভালো থাকে। তো সুজিটার মধ্যে আমি কিন্তু জল দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এরপরে নিয়ে নিয়েছি গোটা আম, একটার জায়গায় দুটো আমও নিতে পারো। তো এখানে আমার একটা আম কম মনে হচ্ছিলো বলে আমি আরও একটা আম নিয়ে নিয়েছি, মানে দুটো আমকে এইভাবে কেটে নেব। তারপরে যেটা করব সেটা হচ্ছে মিক্সারে কিন্তু আমি এটা পেস্ট তৈরি করে নেব। রয়েছে মিষ্টি বেশি কম হতে পারে, সেই জন্য পরিমাণ মতো সামান্য একটু চিনি দিয়ে তারপরে আমি কিন্তু এটাকে পেস্ট করছি। তো আমার কিন্তু এটা পেস্ট করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে পাত্রটার মধ্যে ঢেলে নেব। আর তারপরে কিন্তু আমি কোনো রকমের জল ইউজ করব না, কারণ জল আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে এবার আমটাকে মিক্সারের মধ্যে নিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু জলের বদলে দুধও দিতে পারো, তাহলে কিন্তু টেস্ট আরও ভালো হয়ে যাবে। আমার কাছে দুধটা একটু কম ছিল বলে আমি আর দুধ ইউজ করিনি, পুরোটা জল দিয়েই করেছি। তো এবার আমি দেখো আমটাকেও ভালো করে মিক্সড করে নিয়েছি মিক্সারে। এবার যেটা করতে হবে সেইটাকে কিন্তু আমি বলবো যে খুবই কম পরিমাণের জিনিস দিয়েই কিন্তু এই মালপোয়াটা তৈরি করতে পারবে। তো এবার আমি এটার মধ্যে সামান্য দিয়ে দিয়েছি ময়দা। এরপরে দেব হচ্ছে সামান্য পরিমাণ বলতেও কিন্তু যতটা পরিমাণ তুমি সুজি নিয়েছো তার সেই পরিমাণই কিন্তু ময়দা তোমাকে এখানে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হলে চলবে না। এরপরে যেটা করব সেটা হচ্ছে ময়দাটাকে আগে ভালো করে মিক্সড করে নিয়েছি, তারপরে আমি আমের এই মিক্সারটাকে দিয়ে দেবো। তো আমার এই আমটা মিক্স করতে গিয়ে দেখলাম যে মাঝখানে মাঝখানে এক দুটো ছোটো ছোটো টুকরা বাড়তি রয়ে গিয়েছিলো, তো সেগুলোকে আমি চামচ দিয়ে কিন্তু তুলে আলাদা করে নিয়েছি, কারণ সেগুলো কিন্তু মালপোয়ার মধ্যে পড়লে ভালো লাগবে না, ভাজাও হতে ভালো লাগবে না, আর সেটা খেতেও কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য মালপোয়ার এই ব্যাটারটার থেকে কিন্তু আমি আমের পালের যে মধ্যে যে টুকরো টুকরোগুলো ছিল সেগুলো কিন্তু তুলে নিয়েছি। তো এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর তারপরে কিন্তু চিনির মিষ্টিটা একটু দেখে নেব, যেহেতু আমের মধ্যে একটা নিজস্ব মিষ্টি রয়েছে সেই কারণে কিন্তু আমি প্রথমে ভালো মতন করেই মানে একবারে মিষ্টি দিয়ে দিইনি, সামান্য পরিমাণ মিষ্টি দিয়েছিলাম যে যদি মনে হয় পরে লাগবে তাহলে আমি সেটা দিতে পারবো। তো আমি এখন এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তো আমার বাটারটা কিন্তু অনেকটাই বেশি ঘন হয়ে গিয়েছিল, তো আমার মনে হলো যে মিক্সারটার মধ্যে যে আমি সামান্য জল দিয়ে রেখেছিলাম সেটা আমি এটার মধ্যে মিক্সড করে দেবো। তো এইবার দেখো বাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আর এটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণ চিনি আমার অ্যাড করতে হয়েছিল, তো আমি সেটা করে নিয়েছিলাম। এবার যেটা করেছি সেটা হচ্ছে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে কিন্তু ভালো করে গরম করতে হবে, আর তারপরে অনেকটা পরিমাণ তেল দিতে হবে, কারণ মালপোয়া ভাজতে গেলে তেলের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি দেওয়ার প্রয়োজন হয়। আর এই যে দেখো আমার তেল কিন্তু অনেকটাই ভালো গরম হয়ে গিয়েছে। আর আমি এখানে একটা থালার মধ্যে পেপার নিয়ে নিয়েছি, যাতে কিনা মালপোয়ার থেকে যে এক্সট্রা তেলগুলো থাকে সেগুলো পেপারটা অ্যাবজর্ব করে নেবে। আর এরপরে দেখো এরকম একটা হাতা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এবার আমি ছেড়ে দেবো মালপোয়াটা। আর কিছুক্ষণ ওয়েট করব, তারপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু এটা ফুলে যাবে। আর যদি না ফোলে সামান্য একটু খুন্তি দিয়ে এটাকে ভালো করে একটু প্রেশার করলেই কিন্তু এটা কিন্তু ওপর নিচ দিক দিয়ে দুদিক দিয়ে ফোলা ফোলা হয়ে উঠবে। আর গন্ধটাও কিন্তু ভীষণ দারুণ আসছিলো, মানে রান্না করতে করতেই কিন্তু আমের একটা স্মেল যেটা সেটা কিন্তু আসছিলো। আর আমি দুধটা এই কারণেও দিইনি, এক তো আমার কাছে কম ছিল, দ্বিতীয়ত কিন্তু দুধটা দিলে কিন্তু টেস্টটা অন্যরকম থাকবে। আর যেহেতু প্রপারলি আমের টেস্ট পেতে চাচ্ছিলাম সেই কারণেই কিন্তু আমি আর দুধ দিইনি, জল দিয়েই করেছি, যাতে কিনা আমের টেস্টটাও ভালো থাকে। তো এইভাবে উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে। তেল যদি ভালো রকমের গরম না হয় তাহলে কিন্তু রান্নার যে কোনো রান্নাই কিন্তু ভালো হয় না। তো এই যে দেখো আমার কিন্তু একেবারে ফোলা ফোলা হয়েছে আর ভীষণ কিন্তু ভালো লাগছিলো দেখে। তো বরকে দিতেই ও বলল যে রান্নাটা নাকি মানে মালপোয়াটা নাকি ভীষণ ভালো হয়েছে। তো এইবার দেখো একটা একটা করে যেহেতু ভাজতে হবে অনেকটা সময় লেগে যাবে, তো যাই হোক আমি এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এই যে আমার তোলা হয়ে গেছে, এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এটাকে আমি এইভাবে পেপারের মধ্যে রেখে দেবো, যাতে কি না তেলটা যে বাড়তি তেলটা রয়েছে, আর এটা ফার্স্ট টাইম দিয়েছিলাম যখন তখন এটা এরকম হয়ে গিয়েছিল। তো যাই হোক এই যে দেখো মালপোয়া কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তোমাদের কেমন লাগলো এই আমের মালপোয়াটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। যারা পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।